হাই এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে আমরা কিভাবে থ্রু এবং Throughout এই শব্দ দুটো ব্যবহার করতে পারি। থ্রু শব্দটা আমরা স্পেশালি ব্যবহার করি তখন যখন কিনা আমরা এটা বোঝাতে চাই যে একটা সাইড থেকে আরেকটা সাইডে যাওয়া এবং ওই যে কোনো কিছুর কথা বলছি সেটা একটু বদ্ধ, যেমন থ্রু the tunnel, টানেলের মধ্যে দিয়ে, বা থ্রু the cave, গুহার মধ্যে দিয়ে। আবার অনেক সময় এরকমও দেখব যে সম্পূর্ণরূপে বদ্ধ, ওই জায়গাটা সম্পূর্ণরূপে বদ্ধ নয়, অথচ আমরা থ্রু ওয়ার্ডটা ইউজ করছি। যেমন থ্রু the forest, অবশ্যই বদ্ধ নয়, ওপেন এরিয়া, তবুও আমরা কেন বলছি যে থ্রু the forest? তার কারণ আমরা এটা বোঝাতে চাইছি যে হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে, থ্রু the forest, কিন্তু একটা সাইড থেকে আরেকটা সাইডে যেতে যে কষ্টটা, সেই কষ্টটা আমরা এখানে ফিল করছি, যার কারণে বলছি যে হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। Okay, so it is like that only, কি আমরা সবসময় এরকমটা দেখতে পারবো না যে বদ্ধ জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি তখনই আমরা থ্রু ওয়ার্ডটা ইউজ করছি, এরকমটা নয়। এটা একটা মিসকনসেপশন থাকে। এটা জাস্ট that কি আমরা একটু ফিল করব যে হ্যাঁ, একটা সাইড থেকে আরেকটা সাইডে যাওয়ার জন্য যে কষ্টটা হচ্ছে বা যে প্রসেসটা ইনভলভ আছে সেটাকে বোঝানোর জন্য আমরা থ্রু শব্দটা ইউজ করব। যেমন এখানে একটা এক্সাম্পল আছে, the river flows through the city. The river flows, নদী প্রবাহিত হয়, নদী বয়ে যায়, কোথা থেকে? থ্রু the city, শহরের মধ্যে দিয়ে, শহরের মধ্যে দিয়ে, থ্রু the city. এবার শহরটা তো আর বদ্ধ জায়গা নয়, সেটা তো ওপেন এরিয়া। তবু এই যে ব্যাপারটা, আমরা যে গভীরতাটা বোঝার চেষ্টা করছি যে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে সে যে প্রবাহিত হচ্ছে, ওকে, সেই বিষয়টাই আমরা এখানে বোঝানোর চেষ্টা করছি। Throughout মানে কি? Throughout মানে হচ্ছে যে সম্পূর্ণ জায়গা জুড়ে বা পুরো সময় জুড়ে, পুরো সময় জুড়ে, টাইমের উপর আমরা এখানে অনেক ফোকাস করি। Throughout, Throughout মানে হচ্ছে যে পুরো সময় জুড়ে। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, বা পুরো জায়গা জুড়ে। কি বলছে? খবরটি পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে, পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে, সম্পূর্ণ জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে, সম্পূর্ণ জায়গা জুড়ে। এটা কিভাবে বোঝাবো? Throughout the village, মানে সম্পূর্ণ ভিলেজে, Throughout the village, ওকে, পুরো গ্রামে। The news spread, news ছড়িয়ে পড়েছিল, স্প্রেড কোথায়? Throughout the village, সম্পূর্ণ গ্রাম জুড়ে, ওকে। তারপর কি বলছে? She searched, she searched মানে হচ্ছে যে সে খুঁজেছিল, সার্চড খুঁজেছিল, সে খুঁজেছিল, she searched, সে খুঁজেছিল throughout the house, throughout the house, সম্পূর্ণ ঘর জুড়ে সে খুঁজেছিল, যাই কিছু মেবি কোনো কিছু হারিয়ে গিয়েছিল, সে খুঁজেছিল কিভাবে? Throughout the house, সম্পূর্ণ ঘর জুড়ে। তাহলে এই যে বিষয়টা আমরা দেখব যে Throughout শব্দে আমরা ব্যবহার করছি।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি টাইমের কথাও বলেছি, যেমন আমরা অনেক সময় বলে থাকি Throughout my life, আমার সম্পূর্ণ জীবন জুড়ে, রাইট? এখানে মেনলি টাইমের উপরে ফোকাস করা হচ্ছে যে জীবনের যতটা টাইম পেয়েছি Throughout my life, বা Throughout the day, সম্পূর্ণ দিন জুড়ে, সম্পূর্ণ মাস জুড়ে, throughout the month, throughout the year, এইভাবে আমরা ইউজ করে থাকি। Throughout মানে মেনলি বোঝায় যে এই সম্পূর্ণ জায়গা জুড়ে বা সম্পূর্ণ সময় জুড়ে। আর থ্রু শব্দটার মানে হচ্ছে যে কোনো কিছুর মধ্যে দিয়ে, স্পেশালি যখন কিনা সেটা একটু বদ্ধ জায়গা হয়। যদি বদ্ধ নাও হয়, আমরা যদি এটা ফিল করতে পারি যে হ্যাঁ, একটা জায়গা থেকে যেতে আরেকটা জায়গায় যেতে কষ্ট হচ্ছে বা বিষয়টা এরকমটা অনেকটা প্রসেস ইনভলভ আছে, তখন আমরা থ্রু শব্দটা ইউজ করব। এইটুকুই হচ্ছে পার্থক্য থ্রু এবং থ্রু আউটের। এই ধরনের ভিডিওসের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much.